এটাকে আমরা বার্ন সিমটম বলি, বার্ন, হপার বার্ন, আপনার অর্থাৎ হঠাৎ করে পুড়িয়ে যাওয়ার মতো, বাস পড়ার মতো। এই পাশটা আমরা লক্ষ্য করি একবারে বাস করে ওই ওইটা পুরো পুড়িয়ে গেছে। আমরা আর একটা ভিডিও আমরা একটু ক্লিয়ার করি যে এইখানে দেখবেন কত রকম বিপিএইচ ব্রাউন প্ল্যান্ট হপার, যেটা হচ্ছে যে আপনার হেমিপটেরা গোত্রের অর্ডারের একটা পোকা। এই পোকাটা এই গাছের গোড়ার থেকে মেসোফিল টিস্যুটা পুরো খেয়ে শুকিয়ে একেবারে গাছটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এখন ফ্লাওয়ারিং স্টেজ, অনেকটা গাছ ফুলে গেছে, অনেক গাছে এখন কাই ছোট হয়ে গেছে এবং অনেক গাছে এখন আমরা দেখতেছি যে বিভিন্ন রকম কেমিক্যাল ইনিশিয়েশন হয়েছে। তো এই মুহূর্তে প্রায় আমরা দেখতেছি বিঘাখানিক জমি তার এক প্রান্ত বিপিএইচ আক্রমণ করেছে। তো এই আমার এক্সপেরিমেন্টাল ফ্লোটে গত বছর এই রেজাল্টটা অল্প মাত্রায় পেয়েছিলাম, কিন্তু এবার খুবই অধিক মাত্রায় আমরা পেয়েছি। আমরা এই ব্যাপারে কৃষককে সতর্ক করব যাতে তারা এই ধান গাছ রোপণের সময়, ট্রান্সপ্লান্টিং এর সময় বিশ সেন্টিমিটার দূরত্ব করে যদি লাগায় এবং ফাঁকা ফাঁকা করে লাগায়, সঠিক দূরত্ব আর অপটিমাম ফার্টিলাইজার যদি ইউজ করতো তাহলে আজকে এই অবস্থা হতো না। তো তাই এর জন্য তারাই দায়ী। আমি তাদেরকে সবসময় বলবো যে আপনারা সার যখন ব্যবহার করবেন অল্প মাত্রায় রিপিটেড টাইম ব্যবহার করবেন, অর্থাৎ ধান খেতে আপনারা তিনবার ব্যবহার করবেন ফার্টিলাইজার। এবং আরেকটা জিনিস কিন্তু লক্ষ্য করবেন যে ইউরিয়া এত পরিমাণ দেশে এত গ্রিন হয়েছে, এত সবুজ হয়েছে যে পোকা আক্রমণ করার জন্য একটা পরিবেশ করে ফেলাইছে। আর অতিরিক্ত ঘন, এই অতিরিক্ত ঘন করার জন্য আমাদের এই কৃষক ভাই এই বাদামি গাছ ফড়িং পোকার আক্রমণে শিকার হয়েছে। আমি তাদেরকে সতর্ক করব, এই বাদামি গাছ ফড়িং থেকে রক্ষা পেতে হলে উপকারী পোকার যেমন এখানে চাষ করতে হবে, যেমন বোলতা আছে, লেডিবার্ড বিটেল আছে, এই জাতীয় উপকারী পোকার এখানে বসবাসের সুযোগ দিতে হবে। তারা কিন্তু এই পোকাগুলো খেয়ে ফেলে। আর সবসময় আমাদের মনে রাখতে হবে পরিবেশ বান্ধব আমরা যখন কাজ করব ইকোলজিক্যাল ব্যালেন্স রাখার জন্য অবশ্যই আমরা এখানে অর্গানিক ফার্টিলাইজার, অর্গানিক কীটনাশক এইগুলো ব্যবহার করব। ট্রাইকো কম্পোস্ট আছে, তারপরে আমরা ব্যবহার করতে পারি নিম অয়েল আছে, মেহগুনি অয়েল আছে, মেহগুনির ফলে নির্যাস দিয়ে আমরা কীটনাশক ব্যবহার করে এই পোকামাকড় দমন করতে পারি। এগুলো আমরা যদি সময় মতো করতে পারি তাহলে এই পোকার প্রকোপ কমে যাবে, কৃষক উপকার হবে। আমার কৃষক ভাইকে আমি বলবো এই বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে তো অ্যাজ এ কৃষিবিদ হিসাবে আমি আপনাকে কিছু সাজেশন দিতে পারি।
বিশ সেন্টিমিটার আসলে সেন্টিমিটার আমরা গ্রামের মানুষ তো অত বুঝি না,
তো আপনাদের জন্য আমি সহজে এই এই মুঠো হাতের এক হাত, মুঠো হাতের এক হাত দূরত্বে, হ্যাঁ মুঠো হাতের এক হাত করে আপনারা প্ল্যান্টেশন করবেন।
মানে মোটো হাত এ সাইড এ সাইড এক হাত। আর এই ধান যে সময় আমরা চাষ করি মাটি কতটা গভীর করলে পোকা কম লাগে?
ও ধন্যবাদ, একটা সুন্দর কথা বলেছেন। এখানে এক বিঘে আমরা গোবর করব, এক বিঘের, আর এই তিন আঙ্গুলের সমান করে আমরা এখানে চারাগুলো রোপণ করব।
এক বিঘে তিন আঙুলে মাথা যত দূর যাবে অত দূর।
তিন আঙ্গুল, জি জি জি, তিন আঙ্গুলের মাথা।
আর যে সময় আমরা চাষ করি এই সময় বিঘা প্রতি কতটা টিএসপি দেওয়া প্রয়োজন?
ও সুন্দর। এখানে প্রথম চাষের আমরা শেষ চাষের সময় অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে বিঘা প্রতি আমরা বারো থেকে পনেরো কেজি টিএসপি, ইউরিয়া এরকম দশ থেকে বারো কেজি, পটাশ সামান্য চার থেকে পাঁচ কেজি ব্যবহার করব। মাত্রা অতিরিক্ত সার দিব না, মাত্রা অতিরিক্ত সারের কারণেই কিন্তু আজকে আমাদের এই ক্ষতি হয়েছে। তো আর একটু আমাদের রেজাল্ট সাহেব আছে, আর একটু আমরা একটু ভিতরে যে দেখি যে কি অবস্থা। এই দেখেন, এই ভিডিওটাই আমরা দেখতে আসলাম ব্যাপক আকারে এখানে পুরো পুরাই ফেলিছে, এখানে আর কোনো ফসলের নেই, এগুলো কেটে ফেলাই উচিত, এখন আরো পরিষ্কার করে দেওয়া উচিত। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমরা আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই রাখছি।